আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে কোয়েল পাখির খাবারের যে নিয়মটা সেই ব্যাপারে কথা বলবো। নিয়ম মানে কিভাবে খাবার দিবেন, কিভাবে খাবার দিলে পাখিরা ভালো মতো খাবে, খাবার নষ্ট করবে না, প্লাস হচ্ছে ওদের ডাইজেস্টিং সিস্টেমটাও ভালো থাকবে। তো সবার ক্ষেত্রে যেটা হয়, পাখি পালনে যারা একটু ব্যস্ত থাকে, দেখা যায় তারা পাখিকে দিনে দুবার খাবার দেয়। তো এই ক্ষেত্রে দেখা যায় পাখি খাবার নষ্ট করার সম্ভাবনা বেশি থাকে। মানে আমরা যেহেতু দুইবার খাবার দিচ্ছি, তো আমরা যেটা করি যে একটু বেশি পরিমাণে খাবার দিয়ে দেই, এতে করে পাখি কিন্তু খাবার নষ্ট করে। পরবর্তীতে পাখি দেখা যায় খাবার ওই নষ্ট করা খাবারটা তো আর খাচ্ছে না। তো তিনবার খাবার দেওয়ার একটা সুবিধা হচ্ছে, প্রথমত পাখিটা সময় মতো খাবার পাবে, পর্যাপ্ত ক্ষুধা নিবারণ হবে, সেক্ষেত্রে পাখির পুষ্টির চাহিদাও খুব সুন্দরভাবেই পূরণ হবে, আর আপনার খাবারটা নষ্টও হবে না। তো দুবার খাবার দিলে আমরা একটু বেশি করে যেহেতু খাবার দেই, পাখি পেট ভরার পর খাবারটা কিন্তু নষ্ট করে ফেলে। এতে করে পাখির যে খাবারটা নষ্ট হচ্ছে এটাও আপনার একটা ক্ষতি হচ্ছে। দ্বিতীয়ত যেটা কথা সেটা হচ্ছে, আপনি যদি তিনবার নিয়মিত খাবার দেন সেক্ষেত্রে দেখা যাবে পাখি সময় মতো খাবারটা খাবে, আবার পাখি যখন হাঁটাচলা করছে তখন পাখির খাবারটা হজমও হয়ে যাচ্ছে, এতে পাখির পরিপাকতন্ত্রটাও সুস্থ থাকবে। তো একটা পাখি সুস্থ সবল থাকা মানে হচ্ছে আপনার ডিমের প্রোডাকশন ভালো আসা। তো কি করবেন এই ক্ষেত্রে কথা হচ্ছে, পাখিদেরকে একটু কষ্ট হলেও নিয়ম করে তিন বেলা খাবার দিবেন। যদি সকালে আপনি ছয়টা সাতটার দিকে একবার খাবার দেন, তাহলে দুপুরে একটা দুটার দিকে আবার একটু খাবার দিলেন, আবার সন্ধ্যাবেলা পাঁচটা ছয়টার দিকে একবার খাবার দিয়ে দিলেন। এই ক্ষেত্রে বেশ কমও হতে পারে, যদি আপনি সকাল আটটা নয়টার দিকে একবার খাবার দেন, তাহলে আবার দুপুর দুইটা তিনটার দিকে একবার দিলেন, রাতে সাতটা আটটার দিকে একবার খাবার দিলেন। তো খাবার দেওয়ার সাথে সাথে পাখিকে পর্যাপ্ত পরিমাণে পানিটাও খেতে দিবেন। পাখি যেহেতু শুকনা খাবার খায়, এই খাবারটা হজম করার জন্য কিন্তু ওদের পানির প্রয়োজন হয়। পাখিকে নিয়মিত যেমন খাবার দিতে হবে, তেমন খাবার পানিটাও একটু খেয়াল করতে হবে, এতে পাখি সুস্থ থাকবে। এরপর আরেকটা জিনিস দেখা যায়, অনেকে পাখিকে সারাদিনই খাবার দিয়ে রাখে, সকাল বিকাল দুবেলাও দিচ্ছে না বা তিন বেলাও দিচ্ছে না, সারাদিনই ভরপুর খাবার দিয়ে রাখে। তো এটাও করা যাবে না, কারণ যদি আপনি কোনো মানুষের ক্ষেত্রেও দেখেন যারা সবসময় খাবার খেতে থাকে, তাদের কিন্তু সবসময় খাবার খেতে খেতে একটা অভ্যাস হয়ে যায় কি সবসময় খাবার খেতে ইচ্ছে করে বা খাচ্ছে। এটা এটা যেমন আমাদের স্বাস্থ্যের জন্য ভালো না, পাখির ক্ষেত্রেও একই কথা। যেই পাখিরা সারাক্ষণ খাবার খাবে, তো দেখেন সারাক্ষণ খাবার খাচ্ছে, খাবারটা হজম হচ্ছে, তো এই ক্ষেত্রে তো পরিপাকতন্ত্রের কোনো রেস্ট নাই। তো এইভাবে তো যেমন একটা মানুষ সুস্থ থাকতে পারে না, তেমন পাখিরও সমস্যা হয়। একটা সময় গিয়ে পাখির ডাইজেস্টিং সিস্টেমটা দেখা যায় দুর্বল হয়ে পড়ে, পাখিটা অসুস্থ হয়ে যায়। আমরা যেই ডিমের আশা করি সেই অনুযায়ী ডিম দিচ্ছে না, তো এই সমস্যাটাও হয়। তো আমি বলবো যে আপনারা খাবারটা যেমন ভরপুর দিবেন না, তেমন আবার না খাইয়েও রাখবেন না।
সময় মতো নিয়ম করে খাবার দিবেন। এখন নিয়মটা কেমন হচ্ছে, একটা পাখি সারা দিনে গড় হয়তো পঁচিশ গ্রামের মতো খাবার খায়। তো এই খাবারটা মাপ আপনারা মনে রাখবেন। তো এই পরিমাণেই যদি আপনারা খাবার দিতে পারেন তাহলে কিন্তু পাখিটা <clears throat> সুস্থও থাকছে, পাখির খাবারের চাহিদাও পূরণ হচ্ছে। তো এই জিনিসগুলো মাথায় রাখলে আপনার পাখিটা অসুস্থ হবে না। পানির ক্ষেত্রে আরেকটা জিনিস মনে করিয়ে দেই, পাখিটা যেমন শীতের দিনে ঠান্ডা পানিটা খেতে চায় না, গরমের দিনে গরম পানিটা খেতে চায় না। তাই গরমের দিনে খুব পানিটা পাল্টে দিবেন। এই যে তিন বেলা দিতে বললাম, সেই তিন বেলায় পাখিটাকে যদি পানি পাল্টে দেন দেখবেন পাখিটা সুন্দর মতো পানি খাবে। অন্যথায় যদি পাখির পাত্রে পানি থেকে থেকে পানিটা গরম হয়ে যায় তখন কিন্তু পাখি তেমন পানি খেতে চায় না। তেমন শীতের দিনেও যে জিনিসটা খেয়াল রাখবেন, পাখিকে একদম কনকনে ঠান্ডা পানি খেতে দিবেন না। দরকারে একটু পানিটাকে হালকা কুসুম গরম করে দিবেন, দেখবেন পাখিটা স্বাচ্ছন্দ্যে পানিটা খাবে। তো এই ছিল আজকের পাখির খাবার দাবার নিয়ে একটু কথা বলা। ভালো থাকবেন সবাই, নিজেদের পোষ্য পাখি বা পশুর খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।